আজকের থেকে দ্বিতীয় অধ্যায় শুরু এবং উনি বলেছেন যে এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে হলো নির্বাচন সুন্দরভাবে করা, এটাই প্রধান কাজ। এছাড়া আরও দুটো কাজ তো আমাদের আছে প্রাইমারি কাজগুলোর মধ্যে, একটা হচ্ছে যে রিফর্ম। এই রিফর্মের বিষয়ে আপনি শীঘ্রই শুনবেন যে ডক্টর আলী রিয়াজ সম্ভবত একটা প্রেস কনফারেন্স করবেন, এখানে উনি আরও হাইলাইট করবেন যে জুলাই চার্টারে বিশেষ করে কনস্টিটিউশনাল রিফর্ম এর যে বিষয়গুলো যেগুলো আছে সেগুলো নিয়ে ওনাদের কি কি প্রোগ্রেস আছে সেটার উপর আপনাদেরকে আপডেট করবেন। ট্রায়ালের ক্ষেত্রে আমরা বলতে পারি চারটা ট্রায়াল শুরু হয়েছে, সাতাইশটি ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, ষোলোটা চার চার্জশিট হয়েছে এবং এই পুরো বিষয়টা ক্যাবিনেট প্রতিনিয়তই এটা আপডেট নিচ্ছেন। আমাদের কমার্স অ্যাডভাইজারকে কংগ্রেচুলেশন জানিয়েছেন, কারণ আপনি জানেন উনি সাকসেসফুলি আমাদের যে ইউএসের সাথে যে ট্যারিফ টক্সটা সেটাকে উনি লিড করেছেন। আপনি জানেন আমরা ইউএসএস ইউএস আমাদের উপরে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ করেছে এবং যেটা সত্যিকার অর্থে আমাদের যারা কম্পিটিটর তাদের থেকে আমরা বলবো যে আমরা একটা এখন মোটামুটি একই বা ভালো অবস্থানে আছি। Cabinet council of adviser also Mostafa Sarwar ফারুকিকে শুভেচ্ছা জানিয়েছেন। জানেন উনি গত এই জুলাইয়ের যে ছত্রিশ দিন, এই জুলাইয়ের যে পুরো অনুষ্ঠানমালা উনি এটার একজন নিজের থেকে দাঁড়িয়ে থেকে উনি নেতৃত্ব দিয়েছেন। উপদেষ্টা পরিষদ আটই অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশে মোট একচল্লিশটা মিটিং করেন। সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়ন আটই অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত তিনশো পনেরোটি সিদ্ধান্ত নেন, এটা কাউন্সিল অফ অ্যাডভাইজার বা ক্যাবিনেট। তার মধ্যে বাস্তবায়িত হয়েছে দুইশো সাতচল্লিশটি এবং এর মধ্যে শতকরা হার হচ্ছে আটাত্তর পয়েন্ট একচল্লিশ। যে কোনো গভর্নমেন্টের স্বাধীনতার পরে যে কোনো গভর্নমেন্টের জন্য এটা একটা রেকর্ড, এই বাস্তবায়নের রেকর্ড। আর বাস্তবায়নের দিন আছে আটষট্টিটি, যেটা শতকরা হার হচ্ছে একুশ দশমিক পাঁচ নয়। অধ্যাদেশ প্রণয়ন হয়েছে ছাপ্পান্নটি, প্রক্রিয়াধীন অধ্যাদেশ আছে দশটি। মানে উপদেষ্টা পরিষদ বৈঠকে চূড়ান্তভাবে অনুমোদনের পর মন্ত্রণালয় বিভাগে প্রক্রিয়াধীন আছে হলো দশটি। নীতি, নীতিমালা, কর্মকৌশল, কর্মপরিকল্পনা অনুমোদন হয়েছে ছয়টি। দ্বিপাক্ষিক ও আন্তর্জাতিক চুক্তি, প্রোটোকল অনুমোদন, অনুসমর্থন, এর মধ্যে দশটি স্বাক্ষরিত অনুসমর্থন হয়েছে এবং তেরোটি বাস্তবায়ন রয়েছে। এটার সংখ্যা হলো মোট তেইশটি। উপদেষ্টা পরিষদের জন্য সারসংক্ষেপ উপ উপস্থাপন হয়েছে একশো চুরানব্বইটি। উপযুক্ত সময়ে বাস্তবায়নাধীন আটষট্টি সিদ্ধান্তের বাস্তবায়ন কার্যক্রম সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগে চলমান আছে।
আর এইখানে মন্ত্রিপরিষদে আজকে দুটো বিষয়ে সুপারিশ করা হয়। একটা হচ্ছে যে রুলস অফ বিজনেসের নাইনটিন নাইনটি সিক্সের রুল টোয়েন্টি সেভেন অনুযায়ী, ক হচ্ছে হলো রুলস অফ বিজনেসের নাইনটিন নাইনটি সিক্সের রুল টোয়েন্টি সেভেন অনুযায়ী দেশে কোনো বিদেশি রাষ্ট্র বা সংস্থার কোনো বিশেষ মিশন আগমন করলে তাদের সঙ্গে আলাপ আলোচনা বিষয়ক প্রতিবেদন এক পক্ষকাল অতিবাহিত হওয়ার পূর্বে উদ্যোক্তা মন্ত্রণালয় বিভাগ কর্তৃক উপদেষ্টা পরিষদ বৈঠকে উপস্থাপন করা আবশ্যক। সচিবগণকে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। ব্রিটিশ আমলে থেকে ইংরেজি ভাষায় প্রণীত আইনসমূহ পর্যালোচনাপূর্বক উপ যুগোপযোগী করে বাংলায় প্রণয়ন করার বিষয়ে আজকে এটা উপস্থাপন করা হয়েছে, এটা বলা হয়েছে। এগারোটি সংস্কার কমিশনের যেগুলো আশু বাস্তবায়ন করা দরকার সেটার উপরে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটার আজকে একটু আপডেট নেওয়া হয়েছে। রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে মাননীয় প্রধান উপদেষ্টার অনুশাসন মোতাবেক এগারোটি সংস্কার কমিশন গঠন করা হয়। কমিশন সমূহে ইতিমধ্যে ইতোমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট প্রতিবেদন দাখিল করেছে। মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনা মোতাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন এবং জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক প্রস্তাবিত সুপারিশের মধ্য থেকে মাননীয় আইন উপদেষ্টা একশো একুশটি সুপারিশ আশু বাস্তবায়নযোগ্য মর্মে চিহ্নিত করে মন্ত্রী পরিষদের বিভাগে প্রেরণ করেন। আজকে সেটার একটা আপডেট হয়েছে। তার মধ্যে ষোলোটি অলরেডি বাস্তবায়ন হয়েছে, ষোলোটি সুপারিশ অলরেডি বাস্তবায়িত হয়েছে, পঁচাশিটি আন্ডার মানে বাস্তবায়ন হচ্ছে, আন্ডার ইমপ্লিমেন্টেশন আছে, আর আংশিক সুপারিশ দশটি বাস্তবায়ন আংশিক এটা বাস্তবায়ন হচ্ছে, আর দশটি বাস্তবায়নযোগ্য কিনা সেটা নিয়ে এখনো পরীক্ষা নিরীক্ষা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।